নদীয়ার ফুলিয়ার উমাপুর গ্রামে ৬৫ বছর ধরে চলে আসছে রাধা কৃষ্ণের কুঞ্জ মেলা। যদিও এই মেলায় কোনো পুরোহিত রাধাকৃষ্ণের সেবায় নিয়োজিত নেই, ভক্তরা নিজেরাই রাধা কৃষ্ণকে পুজো করে ভোগ দেন। তবে পুজোর উদ্যোক্তারা জানাচ্ছেন, বাংলাদেশে এই পুজো প্রথম প্রচলন হয়। তখন শ্রীকৃষ্ণের স্বপ্নাদেশে বৃন্দাবনের মতোই পুজো করার নিদান দেওয়া হয়। যে সমস্ত মানুষজন পূর্ববঙ্গে থাকা সত্ত্বেও বৃন্দাবনে যেতে পারতেন না, তাদের জন্যই এই কুঞ্জ মেলার আয়োজন করা হয়। তবে ভারতবর্ষে তারা পূর্ববঙ্গ থেকে আসার পর ৬৫ বছর ধরে চিরাচরিত নিয়ম মেনে এই পুজোর আয়োজন করে থাকে। মূল পুজো হয় পঞ্চবটি গাছের নিচে। সেখানে রাধা কৃষ্ণকে সাজিয়ে তাদের যুগল দর্শন করে নিজের হাতে তাদের প্রসাদ খাওয়ান এলাকার সমস্ত ভক্তবৃন্দরা। অনুষ্ঠানে চলে শ্রীকৃষ্ণের লীলা এবং নাম সংকীর্তন। প্রায় ১০ হাজারের ওপর মানুষের সমাগম ঘটে এই কুঞ্জ মেলায়। তবে যারা শ্রীকৃষ্ণের বিগ্রহ সেবায় নিয়োজিত রয়েছেন তারা কেউই আমিষ আহার গ্রহণ করেন না, নিরামিষ আহারই গ্রহণ করেন। নদিয়া থেকে সুরজিৎ দাসের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।